আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকেও নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো বুরো বাংলাদেশ এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। নিয়োগ দিবে বুরো বাংলাদেশ, 40 বছরে আবেদনের সুযোগ। বেসরকারি উন্নয়ন সংস্থা বুরো বাংলাদেশ সহকারী ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা আগামী 31 জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম বুরো বাংলাদেশ, পদের নাম সহকারী ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, অভিজ্ঞতা 5 বছর, বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ, বয়স 40 বছর, কর্মস্থল যে কোনো স্থানে। আগ্রহী প্রার্থীরা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 31শে জুলাই। এখনও অনেক সময় রয়েছে। যেসব প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন। আর এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করা যাবে এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা শুরু বা মাঝামাঝি সময় করে ফেলবেন, কেননা অনেক সময় সার্ভারের সমস্যা থাকে। এখানে শুধুমাত্র একটি পদ, সহকারী ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। তবে অবশ্যই কিন্তু অভিজ্ঞতা 5 বছর থাকতে হবে এবং ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের বিষয়ে পাস থাকতে হবে, তা না হলে কিন্তু আবেদন করা যাবে না। বয়স 40 বছর হলেও কিন্তু আবেদন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।